আজ আমরা দেখতে চলেছি অসাধারণ একটা জাপানিজ মুভি। কাহিনী শুরু হয় 100 বছর আগের একটা ঘটনা দিয়ে। পৃথিবীতে টাইটান নামের এক ধরনের দানবের আবির্ভাব ঘটেছিল। তারা হঠাৎ মানুষের ওপর আক্রমণ করে, এমনকি তারা হাজার হাজার মানুষকে খেয়ে ফেলেছে। এরপরও যারা বেঁচে ছিল তারা টাইটানদের হাত থেকে বাঁচার জন্য বিশাল আকৃতির তিনটি শক্তিশালী দেয়াল তৈরি করে। তারা ভেবেছিল এই দেয়াল তাদের টাইটানদের হাত থেকে রক্ষা করবে। তাই তাদের বেঁচে থাকার জন্য চাষাবাদ থেকে শুরু করে সবকিছুই এই দেয়ালের ভেতরেই করতে হতো। আবার এই দেয়ালের ভেতরে তিনটা অংশে ভাগ করা ছিল, যার মধ্যে 3 নম্বর দেয়ালের ভেতরে থাকতো কৃষক ও অন্যান্য সাধারণ জনগণ, 2 নম্বর দেয়ালের ভেতরে থাকতো শিল্প কারখানা ও ফ্যাক্টরি, আর 1 নম্বর দেয়ালের ভেতরে থাকতো উচ্চবিত্ত শ্রেণীর মানুষজন, যারা পুরো সিস্টেমকে কন্ট্রোল করত। এখানে এক দেয়ালের মানুষের অন্য দেয়ালের মধ্যে যাওয়ার অনুমতি নেই, কেননা সরকারের পক্ষ থেকে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এভাবে 100 বছর কেটে যায়। এখন তারা শান্তিতে বসবাস করছে। মানুষরা এখন টাইটানদের কথা ভুলেই গিয়েছিল। নতুন প্রজন্মের কাছে টাইটান এখন রূপকথার গল্প ছাড়া আর কিছুই নয়। এরপর আমরা এক ছেলেকে দেখতে পাই, তার নাম এরেন। এরেন দাঁড়িয়ে সেই বিশাল দেয়ালের দিকে দেখছে। সে সবসময় চায় সেই দেয়ালের বাইরে যেতে, আর এই দেয়ালের বাইরে গিয়ে পুরো পৃথিবী দেখতে। সে টাইটানদের বিশ্বাস করতো না, এমনকি রূপকথার গল্পই মনে করত। সে তার স্বপ্নের কথা তার বন্ধুদের জানায়। তাদের মধ্যে মেয়েটার নাম ছিল মিকাসা। মিকাসা আর এরেন দুজন দুজনকে ভালোবাসত। আর তাদের বন্ধু আর্মিন, তার শখ বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করা। কিন্তু 3 নম্বর দেয়ালের মানুষদের কোনো কিছু আবিষ্কার করা নিষিদ্ধ। সরকার জানতে পারলে তার সাজা হবে। তারা তিনজন 3 নম্বর দেয়ালের ভেতরে বসবাস করত। এরা তিনজন দেয়ালের বাইরে যেতে চায়, কিন্তু তারা চাইলেও দেয়ালের বাইরে যেতে পারবে না, কেননা সরকার কড়া আইন জারি করেছে। এমনকি কেউ দেয়ালের আশেপাশেও যেতে পারবে না। সেই দেয়ালটির আশেপাশে সীমান্ত রক্ষীরা সবসময় পাহারায় থাকে। এরপর তারা তিনজন লুকিয়ে লুকিয়ে দেয়ালের কাছে চলে যায়। জীবনে প্রথমবার তারা এত কাছ থেকে দেয়ালকে দেখার সুযোগ পেয়েছে। এরেন বলে, চলো এই দেয়াল আজকে পার হবো। আর্মিন বলে, আর একবার ভেবে দেখো, এই দেয়ালে ওঠার সময় যদি আমরা ধরা পড়ি তবে আমাদের মৃত্যুদণ্ডের সাজা হতে পারে। আর দেয়ালের ওপাশে রয়েছে টাইটানদের বিশাল সৈন্য। এরেন বলে, তোমার কি মনে হয় টাইটান সত্যি আছে? 100 বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ দেখেছে টাইটান আছে? আর আমরা বিনা কারণে ভয় পেয়ে দেয়ালের ভেতরে লুকিয়ে আছি। একবার ভাবো, দেয়ালের ওপাশে হয়তো স্বর্গের চেয়েও সুন্দর কোনো জায়গা আছে। কিন্তু তখনই কিছু সৈনিক তাদের ধরে ফেলে। কোনো উপায় না পেয়ে বাঁচার জন্য তারা সৈন্যদের সাথে মারামারিও শুরু করে। কিন্তু তখনই সৈনিকদের ক্যাপ্টেন এসে তাদের থামায়, যার নাম সদা। সদা জানতো এরেন খুব বুদ্ধিমান একটা ছেলে। সে জানতে চায় সে দেয়ালের কাছে কেন এসেছে। এরেন বলে, আমি এই দেয়ালের বাইরে যেতে চাই। সদা বলে, যদি স্বর্গের চারদিকেও দেয়াল থাকতো তাহলে স্বর্গকেও মানুষ জেলখানা মনে করত। সদা জানায়, তুমি যদি সত্যি দেয়ালের বাইরে যেতে চাও তবে একটা উপায় আছে। সরকার নতুন একটা টিম গঠন করতে যাচ্ছে, যারা দেয়ালের বাইরে গিয়ে নতুন জায়গার সন্ধান করবে, যেখানে মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে। তাদের কথা বলতে বলতেই ভূমিকম্পের মতো হঠাৎ মাটি কেঁপে ওঠে। তারা বুঝতে পারে এটা কোনো ভূমিকম্প না। যখনই তারা উপরের দিকে তাকায় তখনই তারা দেখতে পায় বিশাল এক দানব তাদের দিকে ধেয়ে আসছে। এটা একটা কলোসাল টাইটান, যেটা সাধারণ টাইটানের তুলনায় অনেক বেশি বড় ছিল, এমনকি শক্তির দিক থেকেও অনেক এগিয়ে। এরেন বুঝতে পারে তাহলে সত্যি টাইটান আছে। তারা এই দেয়ালটা টাইটানদের আটকানোর জন্য করেছিল, কিন্তু এই টাইটান ছিল দেয়ালের থেকেও অনেক বড়। কোলোসাল টাইটান তার বিশাল পা দিয়ে দেয়াল ভাঙতে শুরু করে। তার এমন তাণ্ডব দেখে তারা সবাই ভয়ে দৌড়াতে থাকে। সৈনিকরা বুঝতে পারছিল না তাদের এখন কি করা উচিত। ক্যাপ্টেন সৈন্যদের মেশিন রেডি করতে বলে, কিন্তু কোলোসাল টাইটান ততক্ষণে আবার ধোয়ার মধ্যে মিলিয়ে যায়। আর যাওয়ার আগে দেয়ালের ভেতরে একটা বিশাল গর্ত করে যায়, সবাই মনে করেছিল সবকিছু হয়তো ঠিক হয়ে গেছে, কিন্তু দেখা যায় দেয়ালের সেই গর্ত দিয়ে মানুষের মতো দেখতে বিশাল আকৃতির টাইটান দেয়ালের ভেতরে প্রবেশ করছে। টাইটানরা মানুষকে তাদের খাবার মনে করে। সৈন্যরা কোনো উপায় না পেয়ে টাইটানদের উপর বোম মারতে শুরু করে। যদিও সরকার থেকে তখনও অনুমতি ছিল না, কিন্তু দেখা যায় টাইটানদের বোম মারার পরেও তাদের কিছুই হচ্ছে না, কারণ তাদের যেখানে বোম মারা হচ্ছিল সেই অংশ পুনরায় নতুন করে সৃষ্টি হচ্ছিল। তাহলে বোঝা যায় তাদের এভাবে কখনোই মারা সম্ভব নয়। এরপর টাইটানরা মানুষের এলাকায় প্রবেশ করে আর মানুষদের ছিঁড়ে খেতে শুরু করে। তারা সবাই নিজেদের প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করে। এত বিশাল টাইটানদের কাছে মানুষ অত্যন্ত ছোট ছিল। এদিকে সৈন্যরা কিছু করতে না পেরে ভয়ে নিজে নিজেকে গুলি করে শেষ করে ফেলে। টাইটানরা পুরো শহরকে ধ্বংস করে দিচ্ছিল। মানুষ তাদের প্রাণ বাঁচাতে শহরের একটি বিশাল হল রুমে যেতে শুরু করে, যেটা ছিল মজবুত একটা বিল্ডিং। এরেন আর মিকাসা তারাও সেই হল রুমের দিকে যেতে শুরু করে। সেই সময় মিকাসা রাস্তায় একটি বাচ্চাকে পড়ে থাকতে দেখে। সেই বাচ্চাটিকে পড়ে থাকতে দেখে তার দয়া হয়, তাই সে বাচ্চাটাকে বাঁচাতে বাচ্চাটার কাছে ছুটে যায়। সবাই নিজের জীবন বাঁচাতে অন্যের জীবনের পরোয়া না করে হল রুমে ঢুকতে শুরু করে, কেননা হল রুমে সবার জন্য পর্যাপ্ত জায়গা ছিল না। এরেন মিকাসার কাছে যেতে চায়, কিন্তু মানুষের প্রবল ধাক্কায় এরেনও সেই হল রুমে ঢুকে যায়। মানুষের সংখ্যা বেশি হয় হলের দরজা বন্ধ করে দেওয়া হয়। এরেন দরজা খোলার চেষ্টা করে যাতে মিকাসা ভেতরে আসতে পারে, কিন্তু মানুষরা তাকে বাধা দেয়। তাই সে জানালায় দাঁড়িয়ে অসহায় হয়ে মিকাসার দিকে দেখতে থাকে। মিকাসা সেই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বসে আছে। ততক্ষণে তার কাছে একটা টাইটেল চলে এসেছে। এরেনের শুধু তাকিয়ে দেখা ছাড়া কিছুই করা ছিল না। এরপরেই একটা বিস্ফোরণ হয় আর সবাই বসে পড়ে। এরেন চিৎকার করে মিকাসাকে ডাকতে থাকে। অনেক চেষ্টা করে এরেন দরজা খুলে বাইরে আসতে পারে, কিন্তু ততক্ষণে সবকিছু শেষ হয়ে গেছে। এরেন মিকাসার জন্য কাঁদছিল। এরেন যখন উপরের দিকে তাকায় তখন দেখতে পায় টাইটানরা পুরো হল রুম ঘিরে ফেলেছে। তারা হল রুমকে তছ নছ করে ফেলছে। যারা জীবন বাঁচাতে হল রুমে প্রবেশ করেছিল তারা সবাই মারা যায়। এরেন দিশেহারা হয়ে ধ্বংসস্তূপের মধ্যে মিকাসাকে খুঁজতে থাকে। এই ঘটনার পর 2 বছর কেটে যায়। এবার আমরা 2 নম্বর শহরকে দেখতে পাই। এরেন ও তার বন্ধু আর্মিন সৈন্যদলে যোগ দিয়েছে। তারা এই 2 বছর টাইটানদের সাথে লড়াই করার জন্য ট্রেনিং নিয়েছে, তাই তারাও এখন সৈনিক। সৈন্যদের ক্যাপ্টেন কুবাল সবার উদ্দেশ্যে বলে টাইটানদের আক্রমণে তাদের 3 নম্বর দেয়াল ছেড়ে দিতে হয়েছে, যেখানে কৃষিকাজ করা হতো। তাই 3 নম্বর দেয়ালের মানুষরা 2 নম্বর দেয়াল অর্থাৎ কমার্শিয়াল এলাকায় চলে এসেছে, যার কারণে খাবারের প্রচন্ড অভাব দেখা দিয়েছে। মানুষ না খেয়ে মারা যাচ্ছে। তাই তাদের যেভাবেই হোক 3 নম্বর দেয়াল টাইটানদের থেকে উদ্ধার করতেই হবে। দেয়ালের ভেতরের গর্ত দিয়ে টাইটানরা এখনো ভেতরে প্রবেশ করছে। তাই তারা প্ল্যান করছে সেই ভাঙা দেয়ালের নিচে বড় ধরনের ব্লাস্ট করবে, এতে উপরের অংশ ভেঙে নিচের গর্ত পূরণ হয়ে যাবে। যেহেতু নর্মাল টাইটানরা ভাঙা অংশের থেকে বড় নয়, তাই আর কোনো টাইটান ভেতরে প্রবেশ করতে পারবে না। আর 3 নম্বর দেয়ালে যেসব টাইটান ঢুকেছে তাদের মেরে ফেলবে। যদি এই প্ল্যান সফল হয় তবে তারা আবার 3 নম্বর শহরে বসবাস করতে পারবে, কেননা এটা ছাড়া অন্য কোনো উপায়ও ছিল না। এইভাবে চললে মানুষ খাবার না পেয়ে মারা যাবে। তাদের ওয়েপন লিডার হান্স তাদের বিশেষ এক ধরনের যন্ত্র ODMG দেখায়, যার সাহায্যে তারা উঠতে পারবে, কারণ তারা জানতে পেরেছে টাইটানদের মারতে হলে তাদের ঘাড়ের পিছনে কেটে ফেলতে হবে। যেহেতু টাইটান অনেক বড়, তাই উপরে উঠে তাদের আঘাত করতে হবে। এরপর সৈন্যরা যখন খাবার নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় তখন ক্যাপ্টেন সদার সাথে অ্যারেনদের দেখা হয়। সদা জানতই না এরেন আর তার বন্ধু আর্মিন এখনো জীবিত আছে। সে তাদেরকে দেখে খুশি হয়, কিন্তু এটা দেখে কষ্ট পায় যে তারা সৈন্যদলে যোগ দিয়েছে। সে মিকাসার ব্যাপারও জানতে চায়। এরেন বলে মিকাসাকে টাইটানরা মেরে ফেলেছে, তাই তারা টাইটানদের মারতে সৈন্যদলে যোগ দিয়েছে।
এরপর সৈন্যরা তাদের প্ল্যান অনুযায়ী বিস্ফোরক সহ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। ওয়েপন লিডার হান্স বলে, টাইটানরা রাতের বেলা ঘুমিয়ে থাকে, তাই যতটা সম্ভব শব্দ কম করতে হবে। কিন্তু হঠাৎ করেই তারা একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। কৌতূহলবশত তারা দেখার জন্য গাড়ি থেকে নেমে খুঁজতে থাকে। বেশ কিছু সময় খোঁজাখুঁজির পরও তারা কোনো কিছু খুঁজে পায় না, তাই তারা আরো সামনের দিকে এগোতে থাকে। এবার তারা একটি বাচ্চার আওয়াজ শুনতে পায়। তারা মনে করে বাচ্চাটি হয়তো বিপদে পড়েছে, তাই তারা বাচ্চাটিকে খুঁজতে চলে যায়। কিন্তু যখনই তারা বাচ্চাটির কাছে চলে যায় তখন তারা দেখতে পায় এটা কোনো মানুষের বাচ্চা নয়, এটা হলো টাইটানদের বাচ্চা। বাচ্চা টাইটান মানুষ দেখে তাদের ধরতে হাত বাড়িয়ে দেয়, কিন্তু তখনই উপর থেকে পড়ে গিয়ে আরো জোরে জোরে কাঁদতে শুরু করে। আর এই কান্না শুনে অন্য টাইটানরা চলে আসে আর চারদিক থেকে তাদের ঘিরে ফেলে। একটা টাইটান সৈন্যদের একজনকে ধরে খেয়ে ফেলে। কমান্ডার কুবাল টাইটানদের দেখে অস্ত্রসহ গাড়ি নিয়ে সৈন্যদের ফেলে রেখে চলে যায়। ইতিমধ্যে টাইটানদের হাতে অনেক সৈন্য মারা যায়। অ্যারেনের বন্ধু আর্মিনকেও একটি টাইটান ধরে ফেলে। ঠিক তখনই একজন সৈন্য এসে তাকে টাইটানদের হাত থেকে বাঁচায়। তার নাম ক্যাপ্টেন শিগিশিমা। শিগিশিমা একজন টাইটান হান্টার, শক্তিশালী যোদ্ধা। সে টাইটানদের মেরে ফেলতে অনেক দক্ষ ছিল। শিগিশিমার সাথে একটা মেয়েকেও দেখা যায়। টাইটানরা যখন সৈন্যদের একদম সামনে চলে আসে আর আক্রমণ করে, ঠিক তখনই শিগিশিমা এসে বড় টাইটানটার ঘাড়ের মাসল কেটে মেরে ফেলে। তখন আরো একটা বড় টাইটান সেখানে চলে আসে। এবার সেই মেয়ে ফাইটার এসে এই টাইটানকে হত্যা করে। এখানে আমরা একটা আশ্চর্যের বিষয় দেখতে পাই। এই মেয়ে আর কেউ নয়, অ্যারেনের গার্লফ্রেন্ড মিকাসা, যাকে এরেন 2 বছর আগে ভিড়ের মধ্যে হারিয়েছিল। এরেন মনে করেছিল টাইটানরা মিকাসাকে খেয়ে ফেলেছে, কিন্তু না, সে এখনো বেঁচে আছে। ক্যাপ্টেন শিগিশিমা তাকে বাঁচিয়েছে আর তাকে একজন দক্ষ টাইটান হান্টার বানিয়েছে। এরেন মিকাসাকে দেখে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু মিকাসা কোনো এক কারণে তার দিকে ফিরেও তাকায় না। ক্যাপ্টেন শিগিশিমা আর মিকাসা সেখান থেকে চলে যায়। এরপর এরেন শিগিশিমার কাছে চলে যায়। শিগিশিমা বলে সেই মিকাসাকে টাইটানদের সাথে ফাইট করা শিখিয়েছে। অ্যারেনও তখন শিগিশিমার কাছে লড়াই করা শিখতে চায়। শিগিশিমা এখানে অ্যারেনকে বলে টাইটানদের থেকে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার ভয়, যেটা মানুষকে দুর্বল করে ফেলে। তাই আমাদের সকল ভয়কে বের করে নিজের মধ্যে থাকা সকল রাগ দিয়ে টাইটানদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে। একটু পরেই কমান্ডার কুবাল সেখানে চলে আসে আর সে এসে বলে, আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাইনি। এখানে একটা সিক্রেট জায়গায় আমাদের কিছু এক্সপ্লোসিভ লুকানো আছে, যেগুলো আমি কখনোই হারাতে চাইনি। সেগুলো রক্ষা করার জন্যই আমি চলে গিয়েছিলাম। এরপর এরেন মিকাসাকে পিয়ানো বাজাতে দেখে। এরেন মিকাসাকে বলে, তুমি বেঁচে আছো দেখে আমি অনেক খুশি হয়েছি। মিকাসা বলে, সেদিন টাইটান বাচ্চাটাকে মেরে ফেলে আর সে আহত হয়েছিল, কিন্তু শিগিশিমা তাকে বাঁচিয়েছে। তখনই শিগিশিমা এসে মিকাসার খুব কাছে গিয়ে দাঁড়ায়। এটা দেখে অ্যারেনের মনে হয় তারা একে অপরকে ভালোবাসে। মিকাসা তাকে ভুলে গিয়েছে, এতে সে অনেক কষ্ট পায়, তাই বাইরে এসে চিৎকার করে কাঁদতে থাকে। আর এত জোরে কান্নার শব্দ পেয়ে টাইটানটা চলে আসে আর তারা এসে দুজন মানুষকে খেয়েও ফেলে। যে দুজনকে টাইটান খেয়ে ফেলে সেই দুজনের একজন ছিল লিলি নামের এক মেয়ের বয়ফ্রেন্ড। টাইটানরা তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলায় সে অনেক ক্রোধিত হয়ে যায়। সেখানে থাকা সবাই ভয়ে পালাতে থাকে, কিন্তু জেনারেল কুবাল আবার কারো চিন্তা না করে শুধু অস্ত্রগুলো নিয়ে পালানোর জন্য রেডি হচ্ছে। হঠাৎ করেই একজন লোক এসে সেই এক্সপ্লোসিভ লোড করা গাড়ি নিয়ে পালাতে থাকে। এইদিকে লিলি রাগের মাথায় সেই এক্সপ্লোসিভ গুলোতে আগুন লাগিয়ে দেয় আর সে চোরের উপর ঝাঁপিয়ে পড়ে গাড়িটি ছিনিয়ে নিতে, কেননা সে তার বয়ফ্রেন্ড হত্যার প্রতিশোধ নিতে চায়। তাই সে গাড়িটি নিয়ে ঠিক টাইটানদের মাঝে নিয়ে যায় আর এক বড় ধরনের বিস্ফোরণ ঘটায়। কিন্তু এতে টাইটানদের কিছুই হয় না, কেননা তাদের সঠিক জায়গায় আঘাত না করলে তারা নতুন করে তাদের শরীরকে রিজেনারেট করতে পারে। এদিকে কুবাল সকল সৈন্যদের রেখে পালিয়ে যায়, তাই সবাই টাইটানদের মাঝে ফেসে যায়। এরেন একটা বিল্ডিং এর উপর থেকে টাইটানদের দেখছিল, যারা সৈন্যদের ধরে ধরে খাচ্ছে। সৈন্যদের একজন অ্যারেনকে বলে, মানুষরা দুর্বল, তাই আমরা কখনোই টাইটানদের সাথে পারবো না।
এটা শুনে এরেন অনেক রেগে যায়। এমন সময় এরেনের শিকিশিমার বলা সেই কথা মনে পড়ে যায়, যেখানে সে বলেছিল মানুষরা তখনই দুর্বল হয়ে যায় যখন তারা ভয় পায়। তখন এরেন ODMG অর্থাৎ উড়ান যন্ত্র ব্যবহার করে টাইটানদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু প্রথমে টাইটানদের দুর্বল জায়গায় আঘাত করতে ব্যর্থ হয়। তখন শিকিশিমা উপর থেকে টাইটানদের ঘাড়ে আঘাত করতে বলে। এরেন শিকিশিমার কথা মতো ঘাড়ে আঘাত করে একটা টাইটান মারতে সক্ষম হয়। এই প্রথম একটা টাইটানকে সে মারতে পেরেছে, তাই আনন্দে নিজেকে কন্ট্রোল করতে না পেরে সোজা একটা টাইটানের মুখে গিয়ে পড়ে। সেই টাইটান এরেনের পা ছিঁড়ে একটি বিল্ডিং এর সাথে ছুঁড়ে মারে। এদিকে তার বন্ধু আর্মিনকেও একটা টাইটান ধরে ফেলেছে। এরেন তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু চাইলেও কিছু করতে পারছে না, কেননা তার একটা পা ছিল না। এমন সময় সেখানে মিকাসা চলে আসে। সে এরেনের এমন অবস্থা দেখে খুব কষ্ট পায়, কিন্তু সে বুঝতে দেয় না। এরেন দেখে টাইটান তার বন্ধুকে খেতেই যাচ্ছে। রাগে আর ক্ষোভে সে ভীষণ উত্তেজিত হয়ে ওঠে আর যন্ত্র ব্যবহার করে উড়ে গিয়ে তাকে বাঁচাতে যায়। এরেন কোনোভাবে তার বন্ধুকে বাঁচাতে পারলেও সে নিজেই টাইটানের মুখে আটকে যায়। সুযোগ বুঝে টাইটান এরেনকে গিলে ফেলে। এ সময় এরেনের একটা হাতও কাটা যায়। এরেন টাইটানের পেটে চলে যায়। এদিকে মিকাসা এরেনকে হারিয়ে অনেক কষ্ট পায়, তাই সে রাগে উত্তেজিত হয়ে সেই টাইটানের ওপর আক্রমণ করে, কিন্তু তার ফ্লাইং মেশিন কাজ না করায় মিকাসা ছিটকে মাটিতে পড়ে যায়। এরেনকে যে টাইটানটি খেয়ে ফেলেছিল সেই টাইটান এবার মিকাসাকেও খেতে এসেছে, কিন্তু বোঝা যায় টাইটানের পেটে কিছু একটা হচ্ছে। তার মুখ থেকে একটা হাত বের হয়ে আসে আর সাথে সাথে টাইটানটা ব্লাস্ট হয়ে যায় আর তার ভেতর থেকে একটা অন্যরকম টাইটান বের হয়ে আসে। কিন্তু দেখা যায় এই টাইটান মানুষদের আক্রমণ না করে অন্য টাইটানদের মারতে শুরু করে। সবাই দেখে এই প্রথম কোনো টাইটান অন্য কোনো টাইটানকে হত্যা করছে। আবার এই টাইটান অন্য টাইটানদের মারার সময় ফাইটিং টেকনিক ব্যবহার করছে। নতুন টাইটানের ফাইটিং টেকনিক দেখে সদা বুঝতে পারে এটা এরেনের ফাইটিং স্টাইল। তখন তারা বুঝতে পারে এটা এরেন ছাড়া কেউ নয়। এরেনকে দেখে ভয় পেয়ে অন্য টাইটানরা পালিয়ে যায়। এরপর এরেন মিকাসাকে তার হাতে তুলে নেয় আর চিৎকার করে। মিকাসা তাকে ভুলে গেছে। মিকাসা ব্যাপারটি বুঝতে পারে। ততক্ষণে এরেনের পাওয়া শেষ হয়ে যায় আর সে মাটিতে পড়ে যায়। সেই সময় হান্স সবাইকে বলে যত তাড়াতাড়ি সম্ভব এই টাইটানের পিঠের অংশ কেটে দাও, না হলে অন্য টাইটানদের মতো সেও শেষ হয়ে যাবে। তখন মিকাসা এরেনের কাছে চলে যায় আর তার পিঠের একটা অংশ কেটে দেয়। এরপর দেখা যায় সেই টাইটানের ভেতর থেকে এরেন বের হচ্ছে, এমনকি তার যে হাত পা কেটে গিয়েছিল সেটাও ঠিক হয়ে গেছে। এই ঘটনা দেখে সবাই অবাক হয়ে যায়। এইদিকে শিকিশিমা দূরে একটা বিল্ডিং এর ছাদ থেকে সবকিছু দেখে হাসছিল। তাকে দেখে মনে হবে এখানে যে এসব কিছু হবে তা সে আগে থেকেই জানতো। তার এই রহস্যজনক হাসির কারণ কি? এর পেছনে তার হাত নেই তো? এই মুভির পার্ট 1 এখানে শেষ হয়। আর পরের পার্টে আমরা জানতে পারবো এরেনের বাবা একজন সায়েন্টিস্ট ছিল আর টাইটানদের সৃষ্টির পেছনে এরেনের বাবার হাত রয়েছে। তো বন্ধুরা, পরের পার্ট দেখতে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী পার্ট সবার আগে আপনার কাছে চলে আসে।